ভারত মহাসাগরের বুকে বিস্ময়কর এক দ্বীপের নাম সুকাত্রা। এই দ্বীপের প্রাকৃতিক বৈচিত্র্য বারবার বিভিন্ন খবরের শিরোনামে উঠে এসেছে। গাছের পাতা থেকে শুরু করে এখানকার ফুল, পাখি এবং অন্যান্য প্রাণীসহ এই দ্বীপের প্রায় সব কিছুই বিরল। শুধু প্রাকৃতিক বৈচিত্র্য নয়, socotra দ্বীপের রাজনৈতিক তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে দ্বীপকে নিয়ে শুরু হয়ে গেছে রীতিমতো চারটি দেশের কারাকারি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কি কারণে এই সুকাত্রা দ্বীপটি পৃথিবীর কাছে এত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক রাজনীতিতে এই দ্বীপের ভূমিকা গুরুত্বপূর্ণ, তাই দ্বীপটিকে নজরে রেখেছে এশিয়ার বেশ কয়েকটি দেশ, এমনকি যুক্তরাজ্যের নজরেও আছে এই সুকাত্রা দ্বীপ। ভারত মহাসাগরের মাঝে হলেও সুকাত্রা ইয়েমেনের অন্তর্গত। এই দ্বীপটির মূল খণ্ডের দৈর্ঘ্য প্রায় 132 কিলোমিটার। মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষ সুকাত্রায় বসবাস করে, যাদের ধর্ম ইসলাম। মাঝ সমুদ্রের এই দ্বীপ যেন একটি প্রবেশ দরজা। এশিয়া এবং ইউরোপের মাঝে সাগর পথে এটি অন্যতম যোগাযোগ মাধ্যম। গোটা পৃথিবীর প্রায় 30% বাণিজ্য পণ্য এই দ্বীপের পাশ দিয়ে গন্তব্যস্থলে পৌঁছায়। সুকাত্রা দ্বীপের ভৌগোলিক তাৎপর্যের কারণে একে নিয়ন্ত্রণ করার জন্য উঠে পড়ে লেগেছে বেশ কয়েকটি দেশ। ইরান থেকে শুরু করে কাতার, এমনকি ভারত পর্যন্ত দ্বীপটিকে নজরে রেখেছে। তবে সুকাত্রার আধিপত্যের লড়াইতে সবার আগে উঠে আসে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের নাম। আরব আমিরাত সুকাত্রা দ্বীপে একটি নিজস্ব বিমান ঘাঁটি তৈরি করেছে। 2018 সালের পর এখানে সামরিক প্রাধান্য অনেক বেশি মজবুত করে ফেলা হয়েছে। বন্ধুরা, সুকাত্রা দ্বীপ সম্পর্কে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।